জাহেলিয়াত শিক্ষা জাতির ধ্বংসের কারণ। মূলত কথাটা হচ্ছে এটাই যে শিক্ষা বনাম জাহেলিয়াত মানে কি? শিক্ষা মানে হচ্ছেন অজানাকে জানার নামই হচ্ছে শিক্ষা, এবং জাহেলিয়াত মানে হচ্ছেন মূর্খ, আর বনাম মানে হচ্ছেন প্রচলিত, মানে হচ্ছে যে শিক্ষাটা প্রচলনভাবে মূর্খ হয়ে যাচ্ছে। কিভাবে একটু আপনাকে দেখাচ্ছি যে আমরা ম্যাক্সিমাম মানুষই আমরা জানি যে দিন যত যাচ্ছে শিক্ষার মান তত উন্নত হচ্ছে বা তত বাড়ছে, এটা আমরা সাধারণত মানুষেরা মনে করি। কিন্তু একথাই ঠিক যে যেরকম পৃথিবীর অন্য কিছু আবিষ্কার করে, এক সময় ফোন ছিল না, এক সময় নোকিয়া ফোন এলো, তারপরে এলো টাচ ফোন এলো, দিন দিন যেরকম পৃথিবীটা উন্নত হচ্ছে, হাতের মুঠোয় চলে আসছে, সেই রকমভাবে আমাদের শিক্ষাটাও বাড়ছে। তবে সব কিছুই আমি যা বলছি সবই আপনাদের জানা, তবে আপনাদের চোখটা আমি খুলে দিচ্ছি, এতটুকুই আমার কাজ। তাহলে আমরা জানি যে দিন যত যাচ্ছে শিক্ষার মান তত বাড়ছে। তবে আপনি দেখেন যে আজ থেকে প্রায় 20-30 বছর আগে আমরা কিন্তু সবাই জানি যে পরক্রিয়া করা হারাম, একটা গুনাহের কাজ, মানে প্রেম ভালোবাসা এরকম করা কি যে একটা গুনাহের কাজ। তারপরে আছে সিগারেট খাওয়া, বিড়ি তামাক জর্দা নেশাদার দ্রব্য খাওয়াও কিন্তু হারাম, মানে এগুলো আমরা জানি যে এগুলো গুনাহের কাজ। তাহলে আমরা সবই জানি গুনাহের কাজ। তবে দেখেন আজ থেকে 30 বছর আগে এই এলাকাটাতে মনে হয় না যে 100%-এর মধ্যে 2% মানুষ সিগারেট খেত, খেত কি খেত না? তবে আজ দেখেন বর্তমান সমাজে, আজ ওই গ্রামে দেখেন ম্যাক্সিমাম মানুষ একবারে 100%-এর মধ্যে 98%ই মানুষ সিগারেট খাচ্ছে। একবারে ছোট থেকে নিয়ে 7 বছর থেকে নিয়ে সিগারেট খাওয়া ধরেছে, তো একবারে মৃত্যুর পূর্ব পর্যন্ত তারা সিগারেট খাচ্ছে। জানে তারা এগুলো পাপ কাজ, তার উপরও তারা করছে। তবে এগুলো আগের সময় ছিল না। তাহলে আমরা জানি যে আমাদের দিন যত যাচ্ছে শিক্ষার মান তত বাড়ছে। তবে আমি এটা মনে করি যে এটা ভুল কথা, কেননা দিন যত যাচ্ছে তত শিক্ষার মান কমে যাচ্ছে। কেননা ওই শিক্ষা যদি আপনার ছেলের মধ্যে, আপনার মধ্যে, আমার মধ্যে থাকতো, তাহলে আমরা সিগারেট হাতে করতাম না। আমরা সবাই জানি, ডাক্তারের কাছে গেলে আমরা সবাই বুঝতে পারি যে সবাই বলে, সব প্রতিটা ডাক্তারই বলে যে সিগারেট খেলে পারে ক্যান্সার হবে, আর ক্যান্সার একটি মারাত্মক রোগ, যে রোগের মৃত্যু ছাড়া কোনো উপায় এখনও আপাতত তেমন হচ্ছে না। তাহলে আমরা ওই মৃত্যুর কথা জেনেও কিন্তু আমরা সিগারেটটা খাই, খাই না? তাহলে আমরা কি সঠিক পথে আছি না ভুল পথে আছি সেটা আপনাদেরকে দেখতে হবে। এইবার দেখেন, আমি এটা কথা বোঝাতে চাচ্ছি যে শিক্ষা কিভাবে ধ্বংসের পথে চলে যাচ্ছে। একটা ছাত্র স্কুলের হোক, মাদ্রাসারই হোক, একটা ক্লাসের ছাত্র যদি 10 জন 15 জন থাকে, সেই ছাত্রগুলো কিন্তু একটা সাবজেক্ট নিয়ে পড়তেছে, একটা স্কুলেই পড়তেছে, একটা শিক্ষকের কাছে পড়তেছে, 20 জন মিলেই একজনের কাছে পড়তেছে, যা পড়ছে একসাথেই। তবে দেখেন ম্যাক্সিমাম দেখেন মনে করেন যে অর্ধবার্ষিকী পরীক্ষা বা ফাইনাল পরীক্ষাতে দেখা গেল যে 15 জন পাস করলো এবং 10-15 জন ফেল পড়ে গেল। তাহলে দেখেন শিক্ষা কি ওকে ধ্বংস করলো না তার উন্নয়ন করলো? তার মানে তার মধ্যে সুশিক্ষা নেই। এই জন্য বলতেছি যে এমন কিছু শিক্ষা আছে যেই শিক্ষা অর্জন করে মানুষ মূর্খতে পরিণত হয়ে যাচ্ছে। তার মধ্যে আপনাকে দেখাই যে ক্লাস ওয়ানের বাংলা বই আছে, আপাতত এখন নাই, তখন ছিল, বা এখন ক্লাস পঞ্চম শ্রেণীর বইয়ে অনেকগুলো কবিতা আছে, গল্প আছে, যেগুলো অহেতুক আপনার ছেলে কোনো শিক্ষা অর্জন করতে পারে না। এই রকম করে আমাদের স্কুল লেভেলের মাদ্রাসা স্কুল লেভেলে যে শিক্ষাগুলো দেওয়া হয়, ওই শিক্ষার মধ্যে কোনো আপনার দিনই শিক্ষা নেই। আপনার ছেলে পড়তেছে বইয়ের মধ্যে জল শব্দটা পড়তেছে, জল হচ্ছে হিন্দু ভাষা, পিসি শব্দটা পড়তেছে, ফাইভের বই এগুলো আছে, এই পিসি শব্দটা হিন্দু, আরে ঠাকুরের গান পড়তেছে, সোনার বাংলা তো আছেই, এটা বলা যাবে না। তাহলে আপনার ছেলে শিক্ষা অর্জন করতে যে এমন শিক্ষা অর্জন করছে যে একবারে মূর্খতে পরিণত হয়ে যাচ্ছে। তবে আমাদের ওপরে যে কথাটা আল্লাহ তাআলা বলছেন যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যে পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে তুমি পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আচ্ছা বলেন তো যে আপনার ছেলে এসএসসি পাস করে ইন্টারমিডিয়েট যা আছে মনে করেন অনার্স ডিগ্রি মাস্টার্স পাস করে সব পড়া কমপ্লিট করে দিল, তবে কোনো দিন বই খুলতে বসে বিসমিল্লাহ শব্দটা বলেছি কিনা আপনি জিজ্ঞেস করে দেখিয়েন। তাহলে আমি বাংলায় পড়ি, ইংরেজি পড়ি, ম্যাথ পড়ি, যাই পড়ি না কেন, কই আল্লাহর নাম তো আমরা শুরুতে নিই না। তবেই তো আল্লাহ বলছে যে পড়ো, পড়তে বলছে কার নাম নিয়ে? আল্লাহর নাম নিয়ে। আপনাকে আল্লাহ বলেনি যে আপনি ইংরেজি পড়তে পারবেন না, না আল্লাহ ইংরেজি ভাষা জানে না, আল্লাহ সব ভাষাই জানে। এখন বলবেন যে তাহলে কোরআন কেন আরবিতে লেখা আছে? তো কোরআন আমাদের নবীর ভাষা ছিল আরবিতে, সেই জন্য আরবিতে দিয়েছে। এখন মনে করেন যে যদি মনে করি যে আল্লাহর ভাষা শুধুই আরবি, তাহলে যারা ইংরেজের মধ্যে যারা আছে মনে করেন আল্লাহওয়ালা আছে বা তাদের মধ্যে ইমানদার থাকতে পারে, সে তো ইংরেজিতে সব পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে ইংরেজিতে, তাহলে আল্লাহ তাহলে ওর কথা কিছুই বুঝবে না? সবই বুঝবে। তাহলে আমাদেরকে যেটা আমাদের ওপর ফরজ সেটা আমাদেরকে আগে আদায় করতে হবে। এই সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, বুখারীর হাদিসের মধ্যে, যে দ্বীনি এলেম শিক্ষা করা, কোরআন শিক্ষা করা প্রতিটা মানুষের ওপরে, প্রতিটা মুসলিম নর নারীর ওপরে কি ফরজ, ফরজে আইন। যেরকম নামাজ পাঁচ ওয়াক্ত পড়া ফরজ, সেই রকম দ্বীনি এলেম শিক্ষা, কোরআন শিক্ষা করাও ফরজ। তাহলে আপনার ছেলেটাকে আপনি মুরব্বী, আপনি ইমাম হতে পারেন, মাস্টার হতে পারেন, কিন্তু আপনার নামাজ সম্পর্কে আপনার খুব তাকিদ আছে যে আমার ছেলেটা নামাজ পড়ে না। আপনার ছেলেকে যখন নামাজ পড়ে না তখন আপনি বকতেছেন, অথচ মারতেছেন যে নামাজের দিকে যা, তো পড়ার বিষয়ে আপনি একবারও বলেননি যে মক্তবে একবার যা। অনেক ছাত্র আসে মক্তবে, সে কথা বলছি না, তবে মক্তবের হক আদায় করে না। আপনি যে আপনার বাড়ির হেড, মানে আপনার কথাই আপনার বাড়িতে চলে, কই আপনার ছেলেকে তো আপনি একদিনও বলেননি যে বাবা তুমি অমুক পড়াটা করো, কাল সকালে মক্তবে যেতে হবে, মক্তবের কী পড়া আছে দেখি তো। আপনি তো পড়তে জানেন না। আপনাকে আমি অপমান করতেছি না, তবে যেটা আমাদের ওপরে ফরজ সেটাই করতে হবে। আমি এটা মনে করি আমার ধারণাতে জ্ঞান অনুযায়ী যে সলাতের আগেই কিন্তু কোরআন ফরজ। সলাতের আগে কি ফরজ? কোরআন ফরজ। কেননা আমি যদি এখন সলাতে দাঁড়াই, সলাতে দাঁড়িয়ে আমি কি বলবো? আমি যদি এখন বাংলা ইংরেজি সব শেষ করে দিয়েছি, আমি এসএসসি ছাত্র, এসএসসি পাস করে এসেছি, এখন যদি আমি এখন নামাজে দাঁড়িয়ে যদি টুইঙ্কেল টুইঙ্কেল বলি, তাহলে আমার নামাজ হবে? আমার নামাজ হবে না। তাহলে আমাদেরকে আগে নামাজ পড়তে গেলে কোরআন শিক্ষা করা লাগবে। তাহলে আমাদের প্রতি যেটা সর্বপ্রথম ফরজ আছে সেটা আমাদেরকে দেখতে হবে। এইবার দেখেন আমরা আরেকটা বিষয়ে চলে যাচ্ছি যে শিক্ষা জাতির ধ্বংসের কারণ। এটাও আমার বিষয়ের একটা অংশ, যে শিক্ষা কিভাবে জাতিকে ধ্বংস করে দেয়। দেখেন, আপনাকে স্কুল মাদ্রাসা দুটা দিয়েই উদাহরণ দিব, ফের মনে করে না যে শুধু খালি স্কুল আলাই খালি, মানে আপনি স্কুলে পড়েন না তাই স্কুলের বিরুদ্ধে কথা বলছেন। জি না, আমি মাদ্রাসারও বিরুদ্ধে কথা বলবো যদি মাদ্রাসার মধ্যে ওরকম থাকে। তাহলে দেখেন যে শিক্ষা কেমন করে মানুষকে ধ্বংস করে দিচ্ছে। তবে দেখেন আমাদের দেবীনগর হাই স্কুল গেটে লেখা আছে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। কেননা একটা মানুষ মেরুদণ্ড ছাড়া চলাফেরা করতে পারে না, তার শরীরে কোনো শক্তি থাকে না। যেরকম মেরুদণ্ড নেই কার, একটা কেঁচো আছে, ওই কেঁচোর কিন্তু মেরুদণ্ড নাই, ওই কি উঠে দাঁড়াতে পারবে? পারবে না। আমি উঠে দাঁড়িয়ে আছি, তার মানে আমার মেরুদণ্ড আছে। তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড, একথা ঠিক আছে যে শিক্ষা ছাড়া কোনো মানুষ সফল হতে পারেনি। যেই কোনো কাজের ভিতরে গেছে তাকেও শিক্ষা লেগেছে। এখন মনে করেন যে আমি বা আমার স্ত্রী তো গরু লালন পালন করি, তো গরু লালন পালন করার পদ্ধতি নাই, ওটা শিক্ষা নাই? ওটাও শিক্ষা। তাহলে শিক্ষা ছাড়া কোনো মানুষ সচল নয়। সেহেতু আমাদের জানি যে আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড, তবে একটু কথাটাতে ভুল আছে যে সুশিক্ষা জাতির মেরুদণ্ড হতে হতো। কেননা শিক্ষা সবাই অর্জন করে, একটা ক্লাসে সবাই অর্জন করে, একটা মাদ্রাসাতে দাওরা জামাতে সবাই বুখারি শেষ করে দেয়। তবে দেখেন ভাগ্যের জোরে তিনজন যায় সৌদি আরব, বাকিটি থেকে যায়। তাহলে ভাগ্য তো আমারও হতে পারত, ভাগ্য তো আর অন্যজনের হতে পারত, তবে আমি ওই ভাগ্যর মতো করে পড়ালেখা করিনি, তার কারণে আমার ভাগ্যতে জুটেনি।
অনার্স মাস্টার্স পাস করে অনেকে অনেক জায়গাতে চাকরি করছে, অনেকে আবার বেকার ঘুরে বেড়াচ্ছে। তার মানে তার মধ্যে সুশিক্ষা ছিল না। তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। তাহলে দেখেন, আপনার ছেলে দুইটা যদি থাকে, একটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করবেন দেবীনগর সালাফি মাদ্রাসা, আর একটাকে ভর্তি করবেন দেবীনগর দ্বিমুখী হাই স্কুলে। দুইটাকে দুই জায়গাতে ভর্তি করবেন, অথচ বা আপনারটাকে আপনি স্কুলে ভর্তি করেন, আর বাড়ির পাশে যে ছাত্রগুলো আছে মাদ্রাসার, তাদের দিকে তাকাই। দুইজনকে দেবেন, দুইজনের দিকে লক্ষ্য করবেন কার আচরণ কেমন, কার ভেতরে শিক্ষা কেমন। তাহলে আপনি বুঝবেন যে আপনার ছেলে সঠিক শিক্ষা পাচ্ছে না বেঠিক শিক্ষা পাচ্ছে। কথা মনে হয় আমি বোঝাতে পারছি না। যে আপনি দেখবেন যে একটা ছাত্র যখন আপনার বাড়িতে জায়গির খায়, একটা ছাত্র আসবে, মনে করছেন যে হয়তো বা পরের ছেলে, আমিও পর মানুষ, তার জন্য আমাকে সালাম দেয়। জি না, অনেকেই আছে যদিও বাড়িতে, নিজের বাড়িতে সালাম দিতে শরম বোধ করে, তবুও কিন্তু সদাচরণ করে। কিন্তু এটা মনে রাখবেন, পৃথিবীতে সফলকামী হতে গেলে সর্বপ্রথম লাগবে সদাচরণ। সর্বপ্রথম কি লাগবে? সদাচরণ। যার মধ্যে সদাচরণ নেই, তার মধ্যে সুশিক্ষা নেই। এখন মনে করেন আপনার কেউ ক্ষতি করে দিয়েছেন, আপনি ওকে দুই চড় ধরে লাগিয়ে দিয়েছেন, তো আপনার ভিতরে এটা শিক্ষা হলো? তাকে তো বলতে হবে যে আমার এই ক্ষতিটা হলো তোমার এই কাজের কারণে, তাহলে তো সে তো আর কাজটা করবে না। যখন করবে তার জন্য আছে। তাহলে যখন দেখবেন সদাচরণ কার মধ্যে আছে, তখন আপনি শিক্ষার পার্থক্য করবেন যে আমার ছেলেটা এই সুশিক্ষা শিখলো বা দুর্শিক্ষা শিখলো। যেমন আপনাকে একটা দেখাই যে ক্লাস ফোরের বই আছে নেমন্তন্ন একটা নামে কবিতা, যে ওই কবিতার এক সারমর্ম অংশতে আমি বলতেছি যে দুইজন পরস্পরে দুই বন্ধুর দেখা হলো, তখন বলছে এক বন্ধু আরেক বন্ধুকে যে ভাই তুমি কোথায় যাবে? বলছে আমি নেমন্তন্নতে যাব, মানে ভোজনে বা বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে যাচ্ছে। তখন বলছে আমিও আসি, বলছে আসতে হবে না। বলছে না মশাই আপনাকে আসতে হবে না। এই সারমর্মর অংশ দিয়ে বোঝা যাচ্ছে যে এমন সময় আসবে যে আপনার ছেলে আপনাকে বলবে যে আমি অমুক জায়গাতে যাচ্ছি, আপনাকে আসতে হবে না, বলবেই। সময় স্বল্পর মধ্যেই চলে আসবে। কেননা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে শিক্ষা এমন একটি জিনিস, যখন কিয়ামতের পূর্বাভাস চলে আসবে তখন শিক্ষা আপনা আপনি উঠে যাবে। তারপরে বলছিলাম যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আমি শুধু সংক্ষেপে শুধু কথাটি বলছি যে আল্লাহ তাআলা মানুষকে কলম দ্বারা সৃষ্টি করেছেন, অর্থাৎ মুসনাদে আহমদ শরীফের মধ্যে এসেছেন যে পৃথিবীর সব করতে সর্বপ্রথম সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কলমকে, কলম দ্বারা মানুষকে সৃষ্টি করেছেন।
না, মানে শিক্ষা দিয়েছেন কলম দ্বারা। আর তারপরে আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলুন, রব্বি জিদনি ইলমা, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দেন। তাহলে আমাদের জ্ঞানকে কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। তাহলে আপনার ছেলেটা যেই জায়গাতে লেখাপড়া করুক না কেন, আপনার ছেলেটার জ্ঞান বৃদ্ধি হচ্ছে কি কম হচ্ছে আপনি একবারও যাচাই করেননি, মানে আপনি বাপ নামে কলঙ্ক, আপনি বাপ নামে কলঙ্ক। কেননা আপনার ছেলে কি করছে ওই খোঁজ খবর আপনি রাখেননি, কেননা আপনি তখন দায়ুস হবেন। কেননা যে আপনার পরিবারের যা দায়িত্ব আপনার ওপর আছে, কিন্তু আপনি সে দায়িত্ব পালন করেননি, আপনাকে জাহান্নামে যেতে হবে, কথাই ঠিক। তারপরে বলছিলাম যে শিক্ষা জাতিকে কেমন করে ধ্বংস করে দেয়। ওই যে আমি একটা স্কুলের উদাহরণ দিলাম যে 15 জন চাকরি করতে লাগলো আর 15 জন বেকার হয়ে গেল। তবে এবার মাদ্রাসার দিকে দেখেন, মাদ্রাসাতে অনেক আলেম ওলামা আছে, ওলামা শায়েখ আছে, যারাও ভুল কাজ করে, জানার পরও ভুল কাজ করে। যেরকম আমি একটা নাম বলতেছি না, বাংলাদেশ জাতীয় মসজিদের খতিব সাহেব, তিনি বলছেন যে রাফুল ইয়াদাইন, রাফুল ইয়াদাইন বুঝেন তো, যে হাত চারা, রুকুতে যাওয়ার আগে আমরা হাত চারি, রুকু থেকে উঠে হাত চারি, এর নামে আরবিতে বলেন রাফুল ইয়াদাইন। এই নাকি এই হাদিস সম্পর্কে প্রায় 5টা হাদিস বুখারির মধ্যে আসেন যে 775, 773, 71 এরকম নামে নাম্বার হাদিস আছে 5টা বুখারিতে আমার পড়া। আর তিনি জাতীয় মসজিদের, বাংলাদেশ জাতীয় মসজিদের খতিব, তার জ্ঞানের অভাব নাই, বলছে হাদিসের মধ্যে কোনো রাফুল ইয়াদাইন শব্দটাই নাই। সেও তো শিক্ষা অর্জন করেছেন, বড় বড় মাদ্রাসায় লেখাপড়া করেছেন, হাটহাজারি এদিকে ওদিকে দেওবন্দ সব জায়গাতে পড়ালেখা করেছেন। আচ্ছা বলেন তো, সব করতে পৃথিবীর মধ্যে পাপ হচ্ছেন, বড় পাপ হচ্ছে দুইটা। বড় পাপ কয়টা? দুইটা। যাদের নিজস্ব ক্ষমতা আছে, যাদের নিজস্ব ক্ষমতা আছে, আপনি সলাত আদায় করবেন না, তার কিছুই আপনার হবে না, শুধু গুনাই হবে। কি হবে? গুনাহ হবে, তবে আপনার কোনো ক্ষতি করবে না। তবে দুইটা পাপের মধ্যে এক নম্বর হচ্ছে শিরক। আপনি শিরক করলে তো গুনাহ হবেই হবে, তারপর আপনার পূর্বের যত ইবাদত আছে সব নষ্ট করে দিবে, এটা ওর পাওয়ার। আর আরেকটি হচ্ছে কি, যে বিদাত। বিদাতের পাওয়ার কি, যে আপনি মনে করেন যে এখন জায়নামাজে দাঁড়িয়ে বলছেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন, জায়নামাজে পড়ার দোয়া পড়লেন। আপনি জায়নামাজে দাঁড়িয়ে যতক্ষণ ইবাদত করেন না কেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইবাদত করলে ইবাদত কবুল হবে না। বুখারী শরীফের হাদিস 1780 নম্বর, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আইর্ক নামক স্থান থেকে সাউর্ক নামক স্থান পর্যন্ত এলাকাটিকে হারাম করে দেওয়া হয়েছে, এটি মক্কার একটি জায়গা। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন যে কিসের জন্য হারাম করে দেওয়া হয়েছে? বলছে এলাকাতে বিদাত কাজ করা হয়, অর্থাৎ বিদাতকে সাহায্য করা হয়, এই কারণে এলাকাটিকে হারাম করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তারপরের অংশতে বলছেন যে আল্লাহর পক্ষ থেকে, ফেরেশতার পক্ষ থেকে, সকল নবী রাসূলের পক্ষ থেকে, পৃথিবীর সকল সৃষ্টিকুলের পক্ষ থেকে তাদের প্রতি অভিশাপ, লানত, তাদের কোনো ফরজ নফল ইবাদত কবুল হবে না। এটা হচ্ছে বিদাতের ক্ষমতা। আপনি ফরজ নামাজের সময় একটা বিদাত করে শুরু করবেন, আপনার আমল ওখানেই বন্ধ হয়ে যাবে, আর আমল নেকি হবে না। তাহলে আজ দেখেন ম্যাক্সিমাম সমাজে বিদাতের অভাব নেই, প্রতিটা অলিতে গলিতে, মসজিদে, মাদ্রাসাতে বিদাত চলতেই আছে। তার মধ্যে অন্যতম বিদাতগুলো হচ্ছেন নামাজের মধ্যে অনেক বিদাত আছে যেগুলো বলা একেবারে অপরাধজনক, যে বলবে সেই নাকি ওয়াহাবি। যেমন আপনাকে একটা উদাহরণ দিই যে আমি প্রায় 4 বছর থেকে মাদ্রাসার লাইফে আছি, মাদ্রাসায় পড়ালেখা করতেছি। তখন আমরা আমাদের এলাকা হানাফি এলাকা, সোনা মসজিদ এলাকা হানাফি। তো 2021 সালের নভেম্বর মাসে মাদ্রাসাতে ভর্তি হলাম হেফজখানাতে, তখন নাজরানা পড়ছিলাম। তখন 2022 সালের মার্চ মাসের 25 তারিখে আমি তৃতীয় বক্তা হিসেবে বক্তব্য দিতে গেলাম আমাদের এলাকাতে। প্রায় 1 ঘন্টা 25 মিনিট সেদিন বক্তব্য দিয়েছিলাম কবরের আজাব সম্পর্কে। চললোই ভালো, আমাকেও মানুষ সম্মান করে, আমিও বক্তব্য দিই এলাকাতে। প্রায় 3.5 বছর থেকে বক্তৃতার জগতে আছি। যখন থেকে আমার ভিতরে সহি আকিদা ঢুকলো এবং আমার এলাকাতে যখন থেকে মোনাজাত বন্ধ করে দিলাম, আমি নামাজের যাই আগাদিকে সালাম ফিরানো হয়ে যায়, বসেই থাকি। এক সময় এলো, দোয়া জিকির শেষ হয়ে গেল, উঠে এসে সুন্নাত পড়তে লাগি। তখন থেকে আমাকে আর প্রোগ্রামও ডাকে না, মসজিদের ইমামতিও করতে দেয় না। মানে হক কোনো দিন টিকে না। একটা কথা বলি যে হক সব সময় তিতে, কেননা ইমাম আহমদ বিন হাম্বাল নামে একটি বিখ্যাত জ্ঞানী পণ্ডিত ছিলেন, প্রায় 10,000 হাদিসের তিনি হাফেজ ছিলেন। তো তিনি একসাথে 10,000 হাদিস আপনাকে শোনাতে পারত। এরকম করে আরও তার অন্য বর্ণনায় এসেছেন, খুব জ্ঞানী ছিলেন, কিন্তু তিনি হক কথা বলার কারণে জাতি তাকে মেনে নেয়নি। জাতি তাকে এমন করে মেরেছিল, তার লাশও খুঁজে পাওয়া যায়নি, তার জীবনীর মধ্যে এরকম এসেছে। তাহলে আমাদেরকে জানতে হবে যে এখন বর্তমান সমাজে, আগে কিন্তু প্রায় 2 থেকে 3 বছর আগে আমরা জানা মতে আল হাদিস সহি হাদিস বলতে কিছু ছিল না মনে করি, যে জানতাম না। পরে মাদ্রাসায় ভর্তি হওয়ার পর শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শুনি, তাও প্রথমে শুনতাম না যে তার সুর নেই বলে। তারপরে আল্লাহ তাআলা কীভাবে হেদায়েত দিল জানি না, তারপর সহি আকিদার হলাম। এখনও আমি নিজের এলাকাতে কোনো দিন জুমার খুতবা দিতে পাইনি। কিন্তু এটা মনে রাখবেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে যাবে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয়ই মিথ্যা, কানা জাহুকা চিরদিনই মিথ্যা। সত্য আসবেই, আজ আসুক কাল আসুক। এই মসজিদে যদি আজ একটা বিদাত হয়, দেখবেন 5 বছর 2 বছর 1 মাস পর হোক 1.5 মাস পর হোক ওই বিদাত থাকবে না। কেননা আল্লাহ তাআলা বলছেন যে সত্য সব সময় প্রকাশ হয়, সত্য কোনো দিন গোপনে থাকে না।
তাহলে একটা আলেম ওলামা মাদ্রাসায় পড়ার পর যদি বিদাত কাজ করে, বিদাতের প্রতি আহ্বান করে, তাহলে ওই শিক্ষাতে মানুষ মানে সফলকামী হবে কি ধ্বংসের পথে যাবে, এটা আপনি নিজের বিবেকে খেয়াল করেন। দেখেন একটা আলেম ওলামা দেখেন, তিনি সম্মিলিত মোনাজাতে চলে যাচ্ছেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে মোনাজাত করতেছেন। মোনাজাতের বিষয়ে কিন্তু অনেক মাসলা মাসাইল আছে, যা তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জাকারিয়ার মধ্যে অনেক ব্যাখ্যা রয়েছেন। সূরা আরাফের 55 নম্বর আয়াত নিয়ে, সূরা আরাফের 55 নম্বর আয়াতে বলছেন যে উদউ রব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমার প্রতিপালককে ডাকো, তোমরা তোমার রবকে ডাকো বিনয়ের সাথে, বিনয়ের সাথে চুপে সারে। এর প্রমাণে তাফসিরে জাকারিয়াতে বলছেন যে এই যে সম্মিলিত মোনাজাত করার কারণে তিনটা পাপ হওয়ার আশঙ্কা রয়েছে, হয়ে যাবে সেটা বলছে না, তিনটা পাপ হওয়ার আশঙ্কা রয়েছে। এক, যখন কেউ ব্যক্তি হাত তুলে দোয়া করবে, হয়তোবা আমরা মনে করি যে কোনো দিন তুলে না, আজ তুলেছে মানে লোককে দেখাইছে। একটা লোক দেখা ইবাদত করা শিরক, শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তারপরে দ্বিতীয় নম্বরে বলছেন রিয়া। রিয়া মানে কি? অহংকার। অহংকারের মধ্যে চলে যাবে, আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা মোনাজাত করতে পারি, আমার মতো হুজুর আর বাংলাদেশে নেই, এরকমও বলে। যেরকম আপনাকে একটা উদাহরণস্বরূপ দেখাই, কালীনগরে গত বছর 2024 সালে একটা প্রোগ্রাম হলো। প্রোগ্রামের প্রধান বক্তা ছিলেন আবদুল্লাহ বিন এরশাদ, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছাত্র। তো তিনি বক্তব্য শেষ করে দিয়ে সুবানাকা মানে বৈঠক শেষের দোয়া পড়ার পর সভাপতি তখন মাইক নিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করছেন। তাহলে বেদাত আজ কোথায় গেছে দেখেন, বক্তা বসেই আছে। অত দূর কেন যাচ্ছি? গত বছর 24 সালে আপনাদের মনে হয় ফেব্রুয়ারি মাসের দিকে এখানে তারেক মনোয়ার এসেছিল কলকাতাতে। তারেক মনোয়ার সাহেব হুজুর মোনাজাত করলেন না, নেমে গেলেন। দ্বিতীয় বক্তা একজন ছিল, ওই আবার সম্মিলিত মোনাজাত করলেন মাইকে। তাহলে আমাদের বিদাতটা কত কঠিন হয়ে আছে আপনাকে দেখতে হবে। যেরকম একটা সাদা পোশাকের গায়ে যেরকম দাগ লেগে যায়, ওই দাগ লাগা সম্ভবত মুশকিল হয়ে যায়, সেরকম বিদাতটা এমন হয়ে ইসলাম ধর্মের প্রতি লেগেছেন, ওই বিদাতটা উঠা সম্ভবত হচ্ছে না। আপনাকে এটা বলে রাখি যে যে আমল করবেন আপনি, সেই আমলটাকে খেয়াল করবেন যে আমলটা বিদাতের সহিত হচ্ছে না সহি সহিত সম্মত হচ্ছে। এইটা যদি আপনি মেনে যদি ইবাদত করতে পারেন, আমি মনে করি কিয়ামতের মাঠে আপনি ঘেরা খাবেন না। তাহলে শিক্ষা অর্জন মাদ্রাসাতেই করেছে। আমাদের সালাফিয়া মাদ্রাসাতে যদি আমাকে বলে সম্মিলিত মোনাজাত করতে হবে, তাহলে এটা মাদ্রাসার দোষ, আমারও দোষ। কেননা যে একজন হুজুরও কিন্তু শিক্ষা অর্জন করে মানুষকে ধ্বংস করে দিচ্ছে। ওই তো বিদাত করছে, ওর কারণে আরেকজন বিদাত করছে, তার দেখা দেখি আরেকজন করছে, মানে সবাই ধ্বংসের পথে চলে যাচ্ছে। তাহলে আমাদের এই কথাটাই আপনাকে বোঝাতে চাচ্ছি এতক্ষণ উদাহরণ দিয়ে, যে শিক্ষা মানুষকে ধ্বংস করে দিতে পারে।
আর বর্তমান সমাজে দিচ্ছে। বলছিলাম যে দ্বীনি এলেম শিক্ষা আমাদের বাংলাদেশে প্রায় শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই প্রতিটা দেশে, প্রতিটা জেলাতেই আমাদের মক্তব চালু করছেন। প্রায় 700-800 মক্তব চালু করা হয়ে গেছে। তার একটা উদ্দেশ্য লক্ষ্য যে জাতির মানুষ, জাতির ছেলেগুলা দ্বীনি এলেম শিক্ষা করবেন। তিনি বক্তব্যর মাঠে বলেছেন যে মসজিদের ফ্যান বিক্রি করে হলে মক্তব চালাতে হবে, টাইলস খুলে বিক্রি করে দিতে হলে বিক্রি করতে হবে, কিন্তু মক্তব বন্ধ করা যাবে না। তাহলে মক্তবটা আগে ভবিষ্যৎ প্রজন্মের একটি কাজ। কেননা আপনি আজ মুরব্বী হয়েছেন, আপনার বয়স 50, আপনি নামাজ পড়ে নিলেন, ভালো কথা, আপনার ছেলে মক্তবে আসলো না, দ্বীনি এলেম শিক্ষা করলো না, এক সময় নমাজে আসলো না, সেই ভবিষ্যৎ প্রজন্মে 50 বছর পর আপনি মারা যাবেন যখন, তখন আপনার মসজিদের মুসল্লি হিসেবে থাকবে কে? তাহলে আপনি মসজিদ চারতলা করে করলেন কি? তাহলে আমাদেরকে, আরে হুজুরকে বেতন দিতে হবে, কে কয়েছে? হুজুরকে যদি 5000ও বেতন লাগে তাও দিতে হবে, কিন্তু মসজিদ চালু, মক্তব চালু রাখতে হবে, যে কোনো মূল্যে মক্তব চালু রাখতে হবে। আপনি মনে করছেন 10,000 বেতন আমি দিতে পারবো না মক্তবের হুজুরকে, আপনি শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে কথা বলবেন, তিনি চালু করে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু তার নিজের গ্রাম, মানে নিজের ইউনিয়ন এটা দেবীনগর, সেহেতু তিনি সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, এটা আমার আশাবাদী আমি। তারপরে দেখেন যে আপনি দ্বীনি এলেম শিক্ষা করবেন না, আপনার প্রতি আমার কোনো ভরসা নেই। আপনি এক সময় আসবেন যখন আপনি নিজেই নিজেকে ফেঁসে যাবেন। যেরকম একটা হাস্যকর হলো উদাহরণ দিই, যেরকম আমাদের বিয়ের সময়তে কিন্তু জিজ্ঞাসা করে যে ফাতেহা সূরাটা পড়ো, 2 রাকাত নামাজ পড়ে দেখাও, তখন আপনি কি করবেন? ফাতেহা সূরা তো আপনি জানেন না, কোনদিন মক্তবেই যাননি। তাই আপনাদের কাছে জোরালো দাবি, সময় যেহেতু নেই, যে আপনাদের এলাকাতে প্রায় 60টা মতন ছাত্র আসছে, 58-60টার মতন ছাত্র আসে মক্তবে, তারপরে যেগুলো আছে সেগুলোকে আপনারা পাঠাবেন। আপনি নিজেও শিক্ষা অর্জন করবেন, ছেলেকে আহ্বান করবেন শিক্ষার জন্য, দ্বীনি এলেম শিক্ষা। মক্তব সময়টা মাত্র 1 ঘন্টা 24 ঘন্টার মধ্যে। তাহলে আপনার ছেলে কি করে, আপনাকে আপনার ছেলের দিকে লক্ষ্য করতে হবে, কিয়ামতের কথা ভাবতে হবে যে কিয়ামতের দিন দ্বীনি এলেম শিক্ষা না করলে ধরা খেয়ে যাব। তার উপরে একটা উদাহরণ দিই, মুসলিম শরীফের হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি একজন কোরআনের হাফেজকে সম্মান করলো, স্বয়ং সে আল্লাহ তাআলাকে সম্মান করলো। সুবহানাল্লাহ। তাহলে একজন কোরআনের হাফেজের মর্যাদা আল্লাহ কত দিয়েছেন। তারপর আরও অন্য বর্ণনায় এসেছেন যে কিয়ামতের মাঠে কোরআনের হাফেজকে বলবে তুমি কোরআন পড়ো এবং জান্নাতের পথে পুলসিরাতের রাস্তায় হাঁটতে থাকো, যখন কোরআন পড়া বন্ধ হয়ে যাবে জান্নাতের ওই স্থানটা তোমার হয়ে যাবে। তাহলে পরে আল্লাহ তাআলা কোরআনের পাখিদেরকে কত সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ।
একজন মানুষ যখন দ্বীনি ইলমের জন্য রাস্তা দিয়ে হাঁটে, 70,000 ফেরেশতা তার পায়ের নিচে পর বিছিয়ে রাখে, পাখা বিছিয়ে রাখে, যেন তার পাটা ধুলোতে না পড়ে। কিন্তু আমাদের পড়ে, দেখতে পাই, তবে আমরা সেটা ফেরেশতা যেহেতু দেখতে পাই না, সেজন্য পাই না। তার উপরে একটা হাদিস আছে যে একজন ব্যক্তি কোরআন পড়ছিল, তার পাশে একটা ঘোড়া বাঁধা ছিল। হাদিসটা আপনাদের শোনা মনে করি। তখন সে লোকটি মানে কোরআনটা তেলাওয়াত করতে লাগলো, সে সময় ঘোড়াটা লাফাতে লাগলো। মানে তখন ফেরেশতারা এসে তার জন্য রহমতের দোয়া করছে। মানুষ ব্যতীত সবাই ফেরেশতাকে দেখতে পায়। তখন যখন কোরআন বন্ধ করে দিল যে ঘোড়াটা লাফাচ্ছে কেন, ফেরেশতারা আবার চলে গেল, ঘোড়াটা লাফাও বন্ধ করে দিল। এরকম তিনবার হলো। তখন সেই লোকটি আশ্চর্য হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই থেকে এই ঘটনা। তখন বলছে, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে, 70,000 ফেরেশতা তোমার জন্য রহমতের দোয়া করছিল। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের শিক্ষা যেরকম, কোরআন পড়ার ফজিলত তো সেরকম। সেহেতু আমাদেরকে সবাইকে যেন নিজেরা কোরআন শিক্ষা করব, আহলে পরিবারকে কোরআন শিক্ষা দান করব, ছেলে মেয়েদেরকে মক্তব মাদ্রাসায় ভর্তি করব, যাতে তারা দ্বীনি ইলম শিক্ষা করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সঠিক বুঝ দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমাদের মাঝে সহি আকিদায়, সহি পদ্ধতিকে, বিদাতকে মুক্ত করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমাদের মাঝে যাদের পিতামাতা কবরে শায়িত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।